ইসলামে কসম বা শপথ একটি গুরুত্বপূর্ণ বিষয়। এর কিছু নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে যা আমাদের জানা জরুরি। সঠিক জ্ঞান না থাকলে আমরা ভুল করে ফেলতে পারি। অনেকেই বিভিন্ন জিনিসের নামে কসম করে থাকেন, যেমন বাপদাদার নামে, সন্তানের নামে বা অন্য কোনো সৃষ্টির নামে। কিন্তু ইসলামে এর বিধান কি? হরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের বাপদাদার নামে কসম করতে নিষেধ করেছেন। উমর রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, যখন থেকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ থেকে নিষেধ করতে শুনেছি, তখন থেকে আর কখনও সে নামে কসম করিনি, নিজের পক্ষ থেকেও নয় আর অপরের উদ্ধৃতি দিয়েও নয়। ইসলামী শরীয়তে কসম শুধুমাত্র আল্লাহ তাআলার নামেই হতে পারে, অথবা তার কোনো সিফাত বা গুণের নামে। আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করা শিরকের অন্তর্ভুক্ত হতে পারে, কারণ কসম এক প্রকার ইবাদত। সুতরাং আমাদের মনে রাখতে হবে, কসম করতে হলে কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই করতে হবে। বাপদাদা বা অন্য কোনো সৃষ্টির নামে কসম করা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন।